এটা কোথায় বলো তো তোমরা? তোমরা যারা যারা গেছো তারা এক পলকে দেখেই বুঝতে পারবে এটা কোথায়। এটা হলো নন্দনকানন জুলজিক্যাল পার্ক।
টাটা দাও।
তো এখানে আমরা বেশ কিছুদিন আগে গেছিলাম সবাই মিলে ঘুরতে। আর এখানে আমরা প্রথমে কি করলাম যে গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে তারপর আমরা চলে গেলাম রোপওয়েতে। এখানে নাকি খুব বড় একটা রোপওয়ে আছে, বেশ অনেকেই উঠছে। তো দেখে আমাদেরও মনে হলো যে আমাদেরও একটু ওঠা দরকার। আমরা উঠে পড়লাম, উঠে বেশ মজা লাগলো, একটা নতুন কিছু। আমি এর আগে কখনোই উঠিনি। তোমরা কারা কারা উঠেছো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি আগে কখনোই উঠিনি, এবার ফার্স্ট উঠলাম। তো ওঠার অভিজ্ঞতাটা খুব ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। বাচ্চাগুলোও খুব খুশি ছিল, ভীষণ ওদের ভীষণ আনন্দ হচ্ছিল।
প্রথমে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে কি ব্যাপারটা, দেখলাম বেশ ভালোই লাগলো। আমরা সবাই ওখানে দাঁড়িয়েছিলাম, আর অনেকটা উপর উঠতে হয়েছে, আমরা একটু হাঁপিয়েও গেছিলাম, একটু রেস্ট নিয়ে নিলাম যে আমরা আগে দেখি তারপরে গিয়ে উঠবো। তো দেখলাম, দেখতে দেখতে দেখলাম যে আরেকটা ওখান থেকে আরেকটা আসছে, তো ওটা ফাঁকা হবে তখন আমরা ওটাতে উঠবো। বেশ ভালোই লেগেছে। তোমরা যারা যারা পুরী যাবে এটায় অবশ্যই উঠবে, বেশ ভালো লাগবে।
আর আমরা সেই সুযোগে দু একটা ছবি তুলে নিলাম, এখান থেকে কিছু ছবি ক্যাপচার করে নিলাম, তারপর উঠে পড়লাম আমরাও। উঠে তো পড়লাম, কিন্তু সবাই বলছিল যদি কারেন্ট চলে যায় তো এখানেই ঝুলে থাকতে হবে আমাদের। তখন আমার একটু একটু ভয় করছিল, কিন্তু কোনো ব্যাপার না, সবাই যদি থাকতে পারে আমিও থাকতে পারবো, কোনো অসুবিধা নেই।
এখানটা আটকে থাকে আর যদি না যায়।
এখানে বেশ সুন্দর সিস্টেম করা ছিল, মানে রোপওয়েটা মাঝ বরাবর গিয়ে, মানে এই একটা ঝিল মতন আছে, এই ঝিলটার মাঝ বরাবর গিয়ে রোপওয়েটাকে বেশ কিছুক্ষণ একটু স্লোলি স্লোলিভাবে নিচ্ছিল, যাতে তুমি পুরো ভিউটা তুমি নিতে পারো।
কারেন্ট চলে গেলে গেল। হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর পরিবেশ লাগছিল।
নৌকায় ঘুরলে হয়ে গেল, রোপওয়ে রোপওয়ে বাদ দিয়ে।
আর এখানে অনেক বক ছিল, অনেক অনেক পাখি ছিল, মানে একদম পুরো গাছের আগায় আগায় মানে বাসা করে আছে।
এই দেবাংশু, কারেন্ট চলে গেছে।
খুব ভালো লাগছিল। এখানে যে গেছে সেই বুঝতে পারবে, এত সুন্দর লাগবে তোমাদের।
এই দেবাংশু, এই জানলায় দাঁড়া দুজনা।
আমি বলবো যে যাওনি তারা যাও, খুবই ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে।
কীর্তি কিচ্ছু হবে না, বাচ্চা ওদের ওয়েট বেশি না। কীর্তি আর দেবাংশু জানলায় দাঁড়া, আমার দিক ঘুরে দাঁড়া।
এই নন্দনকানন জুলজিক্যাল পার্কটা এতটাই বড়, তুমি একদিনে দেখে শেষ করতে পারবে না, তুমি একদিনে কিছুতেই শেষ করতে পারবে না, তোমার দু তিন দিন লেগে যাবে।
দিত। আরে না, দাঁড়া দাঁড়া শোনা, আসো।
আমরা অল্প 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 করে আমরা একদম সকালবেলা বেরিয়েছিলাম, তো সারা দিন আমরা এখানটাতেই থেকে আমরা একদম মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে ফিরেছি।
আরে ওরা দশ কিলো, দেবাংশু দশ কিলো ওজন।
আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের বলতে চাই, তোমরা একদম গরমে যাবে না, একটু ঠান্ডা থাকবে, সামান্য ঠান্ডা ঠান্ডা থাকবে তখন যাবে।
হ্যাঁ, সব কটাই।
আমরা প্রচণ্ড গরমে গেছিলাম, পুরো সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছিলাম পুরো, আর কিচ্ছু না। বাচ্চাগুলোর পুরো শরীর খারাপ হয়ে গেছিলো। গরমে একদম যাবে না তোমরা।
যত্ন নেই জিনিসের, তাই জিনিসের যত্ন থাকলে।
তোমাদের যতটা পেরেছি আমি ততটাই দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা, তোমরা দেখো কতটা দেখতে পেরেছো। আমি যতটা পেরেছি তোমাদের ততটাই দেখানোর চেষ্টা করেছি। খুব সুন্দর ভিউটা, ভীষণ ভালো লাগবে।
ফোন যদি পড়ে যায় রয়েছে।
আমরা পাঁচ দিন ছিলাম মোট, ভীষণ আনন্দ করেছি। আজকে অল্প অল্প ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আরেক দিন আরেকটু শেয়ার করব। তো আজকের মতো রাখছি, টাটা, বাই বাই।